আহ, গরমের জ্বালায় গাছে উঠেছি, একটু ফুকু বাতাস খাবো বলি। আহ, অক্সিজেন ভরা বাতাস কি ফুরফুরিয়ে। হায় হায়, তোলায় তাকাই দেখি নামার কোনো পথ নেই। তোলায় তাকালে তো আমার মাথা ঘুরতি। দু ঘন্টা আড়াই ঘন্টা যাবৎ বসে রয়েছি, একটা মানুষের সাথে দেখা নেই, একেবারে জনমানব শূন্য। হায় হায়, আমি নামবো কেমায়? এ আমার দোস্ত এসছি, এ দোস্ত, এ এইদিকে আয়, আমি নামতে পারছি নে। দোস্ত, আমি গাছে উঠিলাম একটু অক্সিজেন বাতাস খাওয়ার জন্য, তো সে নামতে পারতি নি, নামার কোনো পথ নেই। দোস্ত, ও তুই একটু হাতটা এমায় ধর, আমি একটুক্ষণ ভদ্রের নামিয়ে যাবানে, পরে সালাম করে নেবান। দোস্ত একটুকুনি সাহায্য।
এ সলেমান, ওই মানুষের উপকার করে আমি বাদ দিছি, তুই ওই গাছের পর থাক, আমি ওই ভাত পানি দিয়ে দিয়ে যাবা না এখানে, বুঝছিস? কান্দেই নে কান্দেই নে, আমি ওই তোর আবার ডাকি দিচ্ছি তো।
এ দোস্ত, এ দোস্ত, এ শোন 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 দোস্ত, দুপুর বেলায় ভাত দেখাইছি গোস্ত, গরমের বেলায় গাতে বেরোচ্ছে ঘাম, তাই ভাবলাম গাছতলায় যাই আম, মানে ওই আম গাছতলা। দোস্ত গরমের বেলায় আমি একটু ওই ঠান্ডা ফুরফুরে বাতাস খেতিলাম। দোস্ত সে গাছে উঠতে উঠতে আমি বড় গাছে উঠে ফেলেছি, আমি আর নামতে পারতি নি। একটুকুনি সাহায্য কর দোস্ত, আমার একটু নামাই নে দোস্ত।
দোস্ত সাহায্য টাহায্য করে আমি কবেই ছেড়ে দিয়েছি, তবে তুই যেখানে বলতেছিস এটা চান্স নিয়ে আমি দেখ মানে। শোন, এটা কথা খেয়াল রাখবি, ওই যে পলাশী যুদ্ধের সময় নবাব সিরাজউদ্দৌলার পাশে কিন্তু মীরজাফর ছিল, কিন্তু কোনো কাজ হয়নি। এই লাম্বা গাছে তুই উঠতে উঠতে একেবারে আগায় উঠে ফেলাইছি, আমি যদি হাতে না পাই ওই থাকলো ঝোলা হাইটলো ভোলা।
এ দোস্ত, এ দোস্ত দাঁড়া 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 দোস্ত, ওই কথায় আছে যে বিপদে পড়লে বন্ধু চেনা যায়, তা আজকে তো আমি বিপদে পড়ে শত্রু চিনি ফেলাইছি।
কি তুই আমার এত বড়টা কথা বললি দোস্ত, আমার এখানে ব্যথা লেগেছে এখানে। তুই যে এত বড় কথা আমার বললি দোস্ত, আমি এই মানে নিতে পারলাম না। দেখি তোর এই গাছ থেকে কেটা নামাই আজকে, তোর আব্বারও আমি ডেকে যাবো না, আর আমিও তোর এই গাছ থেকে নামাবো না। আর ওই যে মোড়ের মাথা থেকে যে কটা লোক আসবে সবার বললো ফিরে যাও ফিরে যাও, এখানে বিপদ, কেউ আসবে না, তোর ওই নামাও হবে না। আমি গেলাম।
ওরে বাবারে, তুমি আমার সাহায্য করবা না তাই আমার যে খুব ক্ষতি হয়ে গেছে, খুব ক্ষতি হয়ে গেছে। এর আম গাছ আমি কত টপকালাম, ওই আমার এখন লাভ দিলে একটু ব্যথা লাগে, তাই আমি লাভ দিচ্ছিলাম না, নাই আমি কখন লাভ দিতাম। দেই লাভ, যা আছে কপালে ছেঁড়া খেতা বগলে। ও মা!